যাই রান্না করি না কেন সাহেবের কাছে আমার কখনো অনুমতি নিতে হয় না, তবে সত্য একটাই, রান্না কিন্তু টেস্ট হতে হবে। সাহেবেরই বা কী দোষ বলেন তো, সারাদিন পরিশ্রম করে খাবারই খায় এক মুঠো, সেটা যদি টেস্ট না হয় বেচারা খাবে কি করে? আজকের রান্নাটা কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো শুরুতেই আমি যেটা করেছি, এটা টাকি মাছের শুটকি আমি বাসায় তৈরি করে নিয়েছি। আমি মাছটা ছোট করে মাঝখানে কেটে নিয়েছি আর এটা ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিয়ে আমি এই ফ্রাই প্যানেই এক মগ মতো পানি দিয়ে নেব। দিয়ে এটা আমি গরম পানিতেই সুন্দর করে একটু ফুটিয়ে নেব। এতে করে মাছের বিচ্ছিরি দুর্গন্ধ দূর হয়ে যায়, মাছটা খেতে অনেক ভালো লাগে এবং রান্না করতেও সফট হয়। তো মাছের মাঝখানে শক্ত একটা শিকদাঁড়ার মতো কাঁটা থাকে, সেই কাঁটাটা আমি এই যে এইভাবে নরম হয়ে গেছে মাছটা বেছে নিচ্ছি, যাতে করে খাবার সময় আবর্জনার মতো না লাগে মুখে। খুব ভালোভাবে এই পর্যায়ে বেছে নিয়ে মাছগুলো আমি সুন্দর করে বেশ কয়েকবার ঠান্ডা পানিতে ধুয়ে আবার পরিষ্কার করে নিয়েছি। আর এখন ফ্রাই প্যানে আমি সর্ষের তেল দিয়ে নিলাম, কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এটা একটু গোল্ডেন কালার করে ভেজে নেব, হালকা গোল্ডেন কালার হলেই হবে। ভেজে নিয়ে এখানে আমি গোটা জিরা দিয়ে দিব ফোড়নের জন্য। খুব বেশি কালচে করে ভাজতে হবে না। লবণ দিলাম, দেব আদা রসুন বাটা, গুঁড়া মরিচ, একটুখানি হলুদ গুঁড়া দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। নিয়ে আমি এখানে পানি দিয়ে দিলাম। আর মাছটা কিন্তু আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, কারণ মাছটা আর মশলাটা আমি একসঙ্গে কষিয়ে ভুনা ভুনা করব। তো এখন আমি ঢাকনা খুলে আরেকটু কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাছটা আগে কষিয়ে নিতে হবে, শুটকি মাছটা কষানোতেই কিন্তু মজা হয়। তো খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর আমার মনে হয়েছে তেল আর একটু দিলে ভালো হবে, একটু মনে হয় কম হয়েছে পরিমাণে, তাই আমি আর একটুখানি দিয়েছি। আপনারা পরিমাণ মতো একবারেই দিতে পারেন। তো আমি এখানে চিকন করে করলা আর আলু কুচি করে রেখেছি, সেই কুচি করা সবজিটা আমি সঙ্গে দিয়ে আবার মিক্সড করে নিচ্ছি ভালো করে। তো এটা ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব এখন।
পরিমাণ মতো পানি দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রাখব, আর কিচ্ছু করতে হবে না, সুন্দর করে ঢাকা দিয়ে রাখবো পানি কমে যাওয়া পর্যন্ত। আর দেখেন পানিটা কমে গেছে, কি সুন্দর হয়েছে। তো এই পর্যায়ে আমি একটু লবণ চেখে নিয়েছি, লবণটা একটু কম মনে হয়েছে, তাই আবার আমি লবণটা অ্যাড করে দিয়েছি। লবণটা দেওয়ার পর আমি আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লক্ষ্য করলে দেখবেন যে আমার রান্নার যে তরকারিটা, এটার কিন্তু জুসিনেসটা নষ্ট হয়ে যায়নি, খুব জুসি একটা ভাব আছে, যদিও পানিটা কমে গেছে তারপরেও আমি কিন্তু একদম পোড়া পোড়া করে এটা ভাজা ভাজা করছি না, সুন্দর করে এটা নাড়াচাড়া করে দিয়ে এখন আমি নামিয়ে নিব। গ্যাসের চুলাটা আমি অলরেডি অফ করে দিয়েছি আর আমার রান্নাটা একদম কমপ্লিট। এটা আমি পরিবেশনের জন্য এখন বেড়ে নিচ্ছি। এই তো রান্নাটা হয়ে গেছে। এটা খেতে ভীষণই মজার হয়েছিল। আপনারা এভাবে রান্না করে খেলে আপনাদেরও ভালো লাগবে আশা করি। তো যারা এভাবে রান্না করে খান তারা তো খানই, আর যারা খাননি তারা অবশ্যই একবার খেয়ে দেখবেন। ভিডিওটা এ পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।